এসে শুয়া খাইব রে আগুনে পুরাইয়া। পর্যন্ত যুদ্ধ করে ওরে নেওয়া যাইতেছে না বাবা রে। এখানে এখন আগুন জ্বলতে থাকবে আর আমরা ওইদিকে আমাদের গোস্তগুলা রেডি করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। ঈদের দ্বিতীয় দিন আজকে আমরা শুয়ার জন্য গরু জবাই করব। তবে একটা ছোট একটা গরুর বাচ্চা, এটাকে আমরা কন্ট্রোলে আনতে 4-5 জন মানুষের অবস্থা তো একদম খারাপ। আর ওমানি গরু এত শক্তি, এটাকে যখন এরা রশি দেখে এটাকে কন্ট্রোল করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। তো অবশেষে ওকে ধরে এনে জবাই করার পরে এখন শুয়ার দ্বিতীয় ধাপের কাজ আমাদের শুরু হবে এখন। কি এক অবস্থা বাপ! আমরা এখানেই গোস্ত পোড়া দেবো, এটার ভিতরেই। এখন এখানে আগুন জ্বালাবো, ছোট ছোট এগুলা দিয়ে আগুন জ্বালানোর পরে এই যে বড় বড় লাকড়ি আছে এগুলা দিয়ে পুরো 3 ঘন্টার মতো এখানে আগুন জ্বালাবো। জ্বালানোর পরে গোস্তগুলো এটার ভিতরে দিয়ে দেবো। এখন আর কাছে যাওয়া সম্ভব না। এখানে এখন আগুন জ্বলতে থাকবে আর আমরা ওইদিকে আমাদের গোস্তগুলা রেডি করব। দেন এই নাস্তা খেয়ে নি, নাস্তা খেয়ে নি, ঠিক আছে? আসুন সাকিব, নাস্তা নিয়ে আসো, নাস্তা এখান দিয়ে নিয়ে আসো, এখান দিয়ে বসে খেয়ে। গোস্ত আমাদের কাটিং শেষ, প্রায় 70 কিলোর মতো হবে। তো এগুলো একদম জোরে যখন বসে যাবে এর পরে আমরা গোস্তগুলা ফেলবো এটার ভিতরে। আমি একজন ওখানে না থাকলে সমস্যা নাই, ওরা ওখানে 4-5 জন গোস্তের ওখানে আছে। আমি আসছি আগুনটা দেখে যাওয়ার জন্য।
বস্তার ভিতরে আরেকটা, এটাকে কি বলে, সেম এই ধরনের, এই যে খেজুরের পাতা দিয়ে বানানো হয় এটা, এই বস্তার ভিতরে, তার ভিতরে হচ্ছে কলা পাতা এবং গোস্তরে ফেঁচিয়ে এটার ভিতরে দেওয়া হয়েছে। তো এখন আমাদের এই যে শূন্য সেনারা ওনারা রেডি করতেছে। ফাটের বস্তার উপরে দিয়ে আমরা স্টিলের নেট দিয়ে দিছি, বাই চান্স যদি বেশি ফুটে যায় যেন বাইরে চলে না আসে, আর বস্তা ফুটে গেলেও যেন এই নেটটার ভিতরে থাকে।
শুয়া খাইব রে আগুনে পুরাইয়া।
সাকিব আজ জুতো কিনে লি না খা আমি অন কিভাবে কাজ করবো না হালকা উসকে গয়ে দিলে তো সারি এনে গরু গরু জুতো।
অলরেডি সকাল থেকে শুরু করছি, কিন্তু একটা বেজে গেছে, একটার বেশি হবে মনে হয়। আগুন তো রেডি ভাই, কাছে যাওয়া যাইতেছে না। আচ্ছা, এখন প্ল্যান আগের মতো শেউল কয়টা নিয়ে এসছেন? তিনটে আছে। ইয়া কই কম্বল এখানে না? ওকে। এখন এইভাবের উপরে আমরা গোস্তগুলো অলরেডি মাটির নিচে পুঁতে ফেলেছি, তো এটা এইভাবের উপরে থাকবে আগামীকাল একটায়, তাহলে 24 ঘন্টা, 24 ঘন্টা এই আগুনের ভিতরে থাকবে। তবে আগুন তো থাকবে না এটার ভিতরে। আগুন ফেলানোর পরে আমরা যখন এটা ঢেকে দিছি, তো ভিতরে স্টিম যেটা থাকবে না, এই ভাপে হবে আর কি। আমরা এখন সবাই মিলে, এই যে আমাদের শূন্য সেনা সবাই আছে, সবাই মিলে যাচ্ছি এখন শুয়া মাটির নিচ থেকে উঠানোর জন্য। আর ওইখানে আমাদের বসেরা অপেক্ষা করতেছে খাওয়ার জন্য। তো আমরা যত তাড়াতাড়ি উঠাইতে পারবো তত তাড়াতাড়ি ওনারা খেতে পারবে। শুয়া মাটির নিচ থেকে উঠানোর আগে সবচাইতে বড় টেনশন থাকে আমার, কারণ যদি কোনো রকম একটু খারাপ হয় তাহলে পুরোটাই বরবাদ। দেখা যাক ইনশাআল্লাহ।
যে দেশে রিফুল আসছিল এই দেশে শেখ হাসিনা পদত্যাগ করে না।
ও বাবা।
রয়ে গেছে তো।
এটা রাখেন, দেন এবার ধরে নিয়ে যান।
বের করেছি।
হ্যাঁ, শেষ হয়ে গেছে শুয়া উঠানো। এটা থেকে উঠাইয়ে এখন ডাইরেক্ট আমাদের কিচেনে নিয়ে যাব।
আমরা আর সাইডে চলে যান।
আচ্ছা, ওকে ওকে, সমস্যা নেই। বস্তুগুলো সরাসরি আমরা আমাদের কিচেনে নিয়ে আসছি। কিচেনে নিয়ে আসার পরে এটা যদিও বস্তা উপরের যে ফাটের বস্তাটা দেখে আমি তো মনে করছি হয়তো বা ভিতরে পুড়ে যাবে, কিন্তু আসলে ভিতরে কলা পাতা থাকার কারণে গোস্তের কোনো সমস্যা হয় নাই। তো শুয়া ওমানের একটি ঐতিহ্যবাহী ধীরে রান্না করা মাংসের খাবার। বিভিন্ন মশলা দিয়ে ম্যারিনেট করে মাটির নিচে দীর্ঘ সময় ধরে রান্না করা হয়। ধীরে ধীরে রান্না করার ফলে মাংস হয় নরম, রসালো আর সুস্বাদু। ওমানের বড় বড় উৎসবের অংশ এই শুয়া। আর ঈদ তো কোনো কথাই নাই, ঈদে তো এই শুয়া বানাবেই। তো কে কে ওমানে শুয়া খেয়েছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।